মরুভূমির বুকে এক অদ্ভুত দেশ মরিটানিয়া। এখানে তালাক মানে দুঃখ নয়, বরং নতুন জীবনের উৎসব। উত্তর পশ্চিম আফ্রিকার এই আরব দেশটির রাজধানী নোয়াকশট। জনসংখ্যা মাত্র ৪৫ লাখ। সাহারা মরুভূমির বুক চিরে দাঁড়ানো এই দেশটির ৯০% অঞ্চলই মরুপ্রান্তর। অথচ এখানেই আছে এক অবাক করা সামাজিক সংস্কৃতি, তালাকপ্রাপ্ত নারীদের বাজার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মরিতানিয়ায় যখন কোনো নারী তালাকপ্রাপ্ত হন, তখন তাকে হেয় করা তো দূরের কথা, উল্টো তার সম্মানে আয়োজন করা হয় এক বিশেষ উৎসব। এই বাজারে তালাকপ্রাপ্ত নারীরা তাদের ঘরের সব আসবাবপত্র বিক্রি করেন। কেউ কেউ আবার ব্যবসায়ী হয়ে ওঠেন। আর অবাক করা ব্যাপার হলো, এখানে তালাকপ্রাপ্ত নারীরা আরও বেশি পছন্দের পাত্রীতে পরিণত হন অবিবাহিত নারীদের তুলনায়। তাদের জীবনে তালাক যেন অপমান নয়, বরং আত্মবিশ্বাসের নতুন অধ্যায়। এখানকার মুসলিম সমাজে তালাক খুবই স্বাভাবিক। তালাক এবং বিয়ে দুটোই এখানকার নারীদের জীবিকার মাধ্যম। মরিটানিয়া শুধু এই ব্যতিক্রমী সমাজ ব্যবস্থার জন্যই বিখ্যাত নয়, এই দেশকে বলা হয় ১ মিলিয়ন কবির দেশ। কারণ এখানকার শিশু কিশোররাও প্রথাগত শিক্ষায় কোরআন, আরবি ও কবিতা শেখে। এদেশের মানুষ দিনে ২ থেকে ৩ বার চা পান করে, যেটা এসপ্রেসো কফির চেয়েও বেশি শক্তিশালী, এবং তারা চায়ের ফেনা বানায় এমন এক নিখুঁত কৌশলে যেটা নিজেই হয়ে ওঠে এক শিল্পকর্ম। মরিটানিয়া অর্থনৈতিকভাবে এখনও পিছিয়ে আছে, কিন্তু এর গর্ব হল ঐতিহ্য, সংস্কৃতি আর নারীর স্বাধীনতা। শিগগিরই দেশটি প্রাকৃতিক গ্যাস রপ্তানি শুরু করবে, তখন বদলে যেতে পারে এর ভবিষ্যৎ। তবে আজও মরুভূমির বুকে দাঁড়িয়ে এই দেশের নারীরা যেন এটাই বলতে চায় যে তালাক মানেই পরাজয় নয়, বরং সেটা হতে পারে জীবনের এক নতুন সূর্যের উদয়। Masud Hasan, Bangla TV.